পাকিস্তানি মেয়েদের আসলে ব্যাপার হচ্ছে ওরা খুব সুন্দরী হয়। আর যদি বলেন যে সব থেকে বেশি কোন জায়গার মেয়েরা সুন্দর, আমি বলবো যে কালাশ, তারপর হচ্ছে হুনজা ভ্যালি, পেশাওয়ারের মানুষগুলো, পাঠান যারা, তারা খুব সুন্দর হয়। পাঞ্জাবি সুন্দর হয়, আমরা পাঞ্জাবি সুন্দর হয়, কিন্তু বেশি সুন্দর হয় ওরা। তো ওদের সৌন্দর্যের কোনো তুলনা নেই, এক কথায় অসম্ভব সুন্দরী তারা। পাকিস্তানে মেয়েদের পটাবেন কি করে? আজকে আমি বলবো পাকিস্তানি মেয়েদেরকে পটানোর কিছু তরিকা। যদি আপনারা বুঝতে পারেন যে পাকিস্তানি মেয়েদের কীভাবে পটাবো, পাকিস্তানি মেয়েদের পটানোর সিস্টেম কী, আজ আপনি আপনাদের সামনে এই বিষয়গুলো বলবো। কারণ আমি জানি যে আপনারা অনেকেই পাকিস্তানের মেয়ে পছন্দ করেন, পাকিস্তানের মেয়ে বিয়ে করতে চান। আমার কাছে অনেকে পাকিস্তানের মেয়ে চান যে ভাই পাকিস্তানের একটা মেয়ে খুঁজে দাও, পাকিস্তানের মেয়ে কীভাবে পাবো। আমাকে না, যারা যারা পাকিস্তানে ট্যুর করতে আসছে আমি দেখছি ম্যাক্সিমাম মানুষের কমেন্ট বক্সে গিয়ে ওই একই কথা লেখেন আপনারা যে পাকিস্তানে একটা মেয়ে দেন ভাই, পাকিস্তানে একটা মেয়ে খুঁজে দেন। দেখেন মেয়ে তো এইভাবে আসলে মানে রাস্তাঘাটে খোঁজা সম্ভব নয়, মেয়ে তো বাড়িতে থাকে। চাইলেই কি একটা মেয়ের নাম্বার নিয়ে আপনাকে দিতে পারবো? তবে সেই সিস্টেম আছে, সিস্টেমগুলো বলবো। চাইলেই কিন্তু একটা মেয়ের নাম্বার আমি আপনাকে দিতে পারি না, কারণ লোকের মাইরটা কিন্তু আমারই খাইতে হবে, আপনি কিন্তু খাবেন না, তাই না? একটা লোকের মাইর খাইতে হবে আমার, সব কিছু করতে হবে আমার। তাহলে একটা মানুষের নাম্বার টাম্বারের থেকে ফার্স্টে জানার চেষ্টা করবেন যে মানুষটা আসলে কী পছন্দ করে। সে পছন্দের দিকগুলো যদি আপনি করতে পারেন তাহলে মনে করবেন যে আপনি লাইফে অনেক কিছু পাইছেন, তার সাথে রিলেশনশিপও ভালো হয়ে গেছে। এখন আসি এই কথাটাই। পাকিস্তানি মেয়েদের আসলে ব্যাপার হচ্ছে ওরা খুব সুন্দরী হয়। আর যদি বলেন যে সব থেকে বেশি কোন জায়গার মেয়েরা সুন্দর, আমি বলবো যে কালাশ, তারপর হচ্ছে হুনজা ভ্যালি, পেশাওয়ারের মানুষগুলো, পাঠান যারা, তারা খুব সুন্দর হয়। পাঞ্জাবি সুন্দর হয়, আমরা পাঞ্জাবি সুন্দর হয়, কিন্তু বেশি সুন্দর হয় ওরা। তো ওদের সৌন্দর্যের কোনো তুলনা নেই, এক কথায় অসম্ভব সুন্দরী তারা। এখন এই সুন্দরী মেয়েদেরকে কীভাবে পটাতে পারবেন, সুন্দরী মেয়েদের কীভাবে পাবেন? কারণ সুন্দরী মেয়ে আমরা সবাই চাই। কিন্তু একটা জিনিস আপনারা বিবেচনা করে রাখবেন, আমার কাছে আমি সবার আগে বলবো যে আমার বাংলাদেশের মেয়েরা ন্যাচারাল সুন্দরী। আর বাংলাদেশের মেয়েদের এত বেশি ন্যাচারাল সুন্দরী, কারণ আমি নিজে বাংলাদেশি। দেখেন আপনারা চাচ্ছেন পাকিস্তানি মেয়ে, আর পাকিস্তানিরা বাংলাদেশি মেয়ে নিয়ে আসলো পাকিস্তানে। দেখেন আমার হাজব্যান্ড সবসময় চাইতো যে একটা বাইরের মেয়ে বিয়ে করবে। আমি জানি না, আমি এটা বলি, আমার হাজব্যান্ড সবসময় বলতো যে আমি একটা বাইরের মেয়ে বিয়ে করবো। তো সে বাইরের মেয়ে খুঁজতে খুঁজতে বাংলাদেশ থেকে একটা মেয়ে নিয়ে আসছে। মানে ও চাইতো বাইরের দেশের মেয়েকে বিয়ে করবো, ও পাকিস্তানি মেয়ে বিয়ে করতে চাইতো না। কেন জানি না চাইতো না। ও কিন্তু আগেও অনেক ব্লগে বলছে আমি পাকিস্তানি বিয়ে করতে চাইনি, আমি শুরু থেকে চাইছি বাইরের মেয়ে হোক কোনো দেশের। তো bangladesh হয়ে গেছে এখন আমি। এখন এটাই আপনারাও অনেকে চান যে আমি বাইরের দেশের মেয়ে বিয়ে করবো। আমরা অনেকেই চাই যে আমরা বাইরের দেশে বিয়ে করি, নিজের দেশের আমাদের অনেকেরই ভালো লাগে না, আমরা চাই বাইরে বিয়ে করতে। এখন পাকিস্তানি মেয়েদেরকে অনেকে প্রচুর ক্রাশ থাকে। আমার তো মানে যে ফেসবুক অ্যাকাউন্ট ছিল সেখানে অনেকে কমেন্ট করতে পারে, আমার এখন ফেসবুক নেই, পেজটা এখন অকেজ হয়ে পড়ে আছে। তো অনেকে চাইতো এরকম। তো আপনারা কিভাবে চাইবেন, কিভাবে পাবেন পাকিস্তানের মেয়ে? আসলে পাকিস্তানি মেয়েদেরকে মূলত বিয়ে হয় ফ্যামিলির মধ্যে, এটা তো আপনারা জানেনই, আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি। পাকিস্তানি মেয়েদের মূলত ফ্যামিলির মধ্যে বিয়ে হয়, ফ্যামিলির বাইরে ওদেরকে বিয়ে দেয় না। মানে চাচাতো বোন, খালাতো ভাই, এরকমভাবে বিয়ে হয় ওদের। মানে ওদের ফ্যামিলির মধ্যে সম্পর্কগুলো রাখার চেষ্টা করে, ওদেরকে বাইরে খুব একটা দেয় না।
তো এখন আপনারা কীভাবে তাদেরকে পেতে পারেন, এই পাকিস্তানের মেয়েদেরকে আপনারা কীভাবে পেতে পারেন? এখন বাইরে যেহেতু বিয়ে হয় না, বিয়ের একটা উপায় প্রথমে বলবো, তারপরে পটানোর উপায় বলবো। তো বিয়ের উপায় বলতে বিয়ের উপায় একটাই যে আপনারা যদি পাকিস্তানে আপনাদের কোনো রিলেটিভ থাকে, চাচা খালু টালু, ওদের মাধ্যমে নিতে পারেন। ধরেন আপনার চাচা এখানে থাকে, চাচা বোনকে আপনি বিয়ে করতে পারেন। তো এভাবে তাদের বিয়ে হয়। তাদের যতই যতই বড় লোক আসুক তাদের বিয়ে দেয় না, ভিতরের থেকেই বিয়ে ঠিক করে রাখে। ছোটোবেলায় যখন একটু বড় হয় তখন থেকে ঠিক করে রাখে যে ওর সাথে খালাতো ভাইয়ের, ওর সাথে মামাতো বোনের, এরকম ঠিক করে রাখে। তো এটা আসলে বাইরে বিয়ের সুযোগ না, তারা প্রেম ওইভাবে করে না। বেশিরভাগ মেয়েদের এখনও ফোন ইউজ করতে দেওয়া হয় না। তারা বাইরে বাড়ি থেকে যেরকম ঠিক করবে তার সাথেই রিলেশন ছোটোবেলা থেকে করে, তার সাথেই বিয়ে হয়ে যায়। এই তো ওদের কেমন ছেলে পছন্দ? পাকিস্তানি মূলত ধার্মিক টাইপের মানুষ বেশি পছন্দ করে পাকিস্তানে। ধার্মিক টাইপের মানে নামাজে এই টাইপের মানুষগুলোকে পাকিস্তানে খুব বেশি সম্মান করে, খুব বেশি ভালোবাসে। আর এই টাইপের মানুষদেরকে মানে মেয়েরাও বেশি পছন্দ করে পাকিস্তানে মূলত, ধার্মিক টাইপের। আর আপনারা তো জানেনই ক্রেজি টাইপের ছেলেদেরকে তো খুব একটা মানুষ পছন্দ করে না। মানে ধার্মিক থাকবে, ভদ্র থাকবে, যে মনে করেন যে লাইফে একটাই প্রেম করবে, যদিও মানুষকে দেখে বোঝা যায় না সে কয়টা প্রেম করছে, মানে একজনের প্রতি খুব বেশি সিরিয়াস থাকবে, এরকম টাইপের মানুষ তারা খুব পছন্দ করে। আর মেয়েরা কি পছন্দ করে এটা তো জানেনই, মেয়েরা একটু আইসক্রিম চকলেট, এটা তো মেয়েরা সব মেয়েরাই পছন্দ করে। তো ওই ছেলেটারও যদি সেরকম পছন্দ থাকে, সেরকম ঘোরাফেরা, রিলেশনের দিক দিয়ে বলতে যদি পাকিস্তানে রিলেশনে মেয়েরা বিয়ে করে, ভার্সিটির মেয়েরা, তারা এভাবেই তো করে বেসিক্যালি। তবে পাকিস্তানের মেয়েদের মূলত এরকমই পছন্দ, ধার্মিক ছেলে বেশি পছন্দ করে ওরা, ধার্মিক টাইপের হোক, নামাজি হোক, বা ওই তো একজনের জন্যই ক্রেজি থাক, এটা এরকম টাইপের। তবে আপনারা পাকিস্তানে বিয়ে করতে চাইলে পাকিস্তানে যদি রিলেশন থাকে তাহলে ডেফিনেটলি রিলেশন যদি থাকে, বিয়ে যদি আপনাকে পছন্দ করে ফেলে, তাহলে অবশ্যই দেখবেন যে ওরা ফ্যামিলির বাইরে কিন্তু বিয়ে করবে না। ডেফিনেটলি কী করবে, আপনার ফ্যামিলিকে নিয়ে তাদের ফ্যামিলিতে কথা বলতে হবে। যদি পাকিস্তানে কোনো মেয়ে আপনার গার্লফ্রেন্ড থাকে তাহলে আপনার পরিবার নিয়ে পাকিস্তানে যাইতে হবে সম্পর্ক তৈরি করার জন্য। ওটাকে বলে রিশতা মাংনে। রিশতা মাংনে বলতে কি, সম্পর্ক চাইবেন, তার মেয়ে, সেই মেয়েটাকে চাইবেন বিয়ের জন্য তাদের পরিবারে গিয়ে। যদি তারা মানে গুড, না মানলে ব্যাড। তো আপনারা যারা যারা বলেন এখন তারা তারা ট্রাই করে দেখতে পারেন। অনেকে বলেন যে কালাশ মেয়ে বিয়ে করতে চান, কালাশ টাইপের, কালাশ প্রজাতির। কালাশদের কিন্তু পুরো পাকিস্তানেই বিয়ে হয় না, ওদের ওদের মধ্যেই বিয়ে হয়। ওদেরকে পাকিস্তানেও দেখা যায় না সব জায়গাতে, ওরা ওদের জায়গাতেই থাকে। তো এই হচ্ছে ব্যাপার। এখন আপনারা ডিসাইড করেন কোন জায়গার মেয়ে বিয়ে করবেন। <laughs>